ডায়াবেটিসের সাথে কি আপনি কখনো ক্লান্তিকর লড়াইয়ে লড়াই করতে দেখেছেন? এই অবিরাম রোগ যা আপনার শক্তি কেড়ে নেয় এবং আপনার পছন্দকে সীমাবদ্ধ করে তোলে, তার দ্বারা আরোপিত সীমাবদ্ধতার মধ্যে বন্দী জীবনযাপন করতে করতে ক্লান্ত। আমি আপনার জন্য এমন একটি বিপ্লবী সংবাদ নিয়ে এসেছি যা আপনার জীবনকে বদলে দেবে। ডায়াবেটিসের বিরুদ্ধে লড়াইয়ের সর্বশেষ উদ্ভাবন Dazibet উপস্থাপন করছি। বিধিনিষেধকে বিদায় জানাতে এবং আবারও পূর্ণ জীবনকে আলিঙ্গন করতে প্রস্তুত হন। Dazibet কেবল একটি আশা নয়, এটি ডায়াবেটিস ব্যবস্থাপনা একটি বৈজ্ঞানিক বিপ্লব। এর উন্নত প্রযুক্তি এবং অনন্য সূত্রটি আপনার শরীরের প্রাকৃতিক ভারসাম্য পুনরুদ্ধার করার জন্য সতর্কতার সাথে তৈরি করা হয়েছে, যা রক্তে শর্করার মাত্রার কার্যকর এবং ধারাবাহিক নিয়ন্ত্রণ প্রদান করে। কল্পনা করুন যে রক্তে শর্করার ভয়াবহ বৃদ্ধির ভয় ছাড়াই, ডায়াবেটিস প্রায়শই যে দুর্বলতা এবং ক্লান্তি নিয়ে আসে তার অনুভূতি ছাড়াই একটি সুস্বাদু খাবার উপভোগ করতে সক্ষম হবেন। Dazibet এর মাধ্যমে এই বাস্তবতা আপনার নাগালের মধ্যে। বিধিনিষেধ থেকে নিজেকে মুক্ত করুন এবং নতুন আত্মবিশ্বাসের সাথে প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। ডায়াবেটিসকে আপনার জীবনের উপর ক্রমাগত প্রভাব ফেলতে দেবেন না, আপনার শক্তি হ্রাস করবেন না এবং আপনার কার্যকলাপকে সীমাবদ্ধ করবেন না। এখনই Dazibet এর রূপান্তরকারী শক্তি অনুভব করুন এবং একটি পূর্ণ এবং সুস্থ জীবনযাপনের স্বাধীনতা ফিরে পান। ডায়াবেটিস মুক্ত হওয়ার প্রথম পদক্ষেপ নেওয়ার এটি আপনার অনন্য সুযোগ। Dazibet দিয়ে আপনি অবশেষে আপনার জীবনের নিয়ন্ত্রণ ফিরে পেতে পারেন। ডায়াবেটিসকে আপনার মূল্যবান মুহূর্তগুলির আরেকটি মুহূর্ত চুরি করতে দেবেন না। ডায়াবেটিসের নেতিবাচক প্রভাব মোকাবেলায় আর সময় নষ্ট করবেন না। নিচের লিঙ্কে ক্লিক করুন এবং আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় সমস্ত তথ্য পাবেন এবং নিরাপদে এবং নির্ভরযোগ্যভাবে Dazibet কিনতে পারবেন। আপনার জীবন পরিবর্তন করার জন্য এই সুযোগটি কাজে লাগান। মনে রাখবেন, অফিসিয়াল ওয়েবসাইটই একমাত্র জায়গা যেখানে আপনি আসল Dazibet অ্যাক্সেস করতে পারবেন এবং এটি প্রদত্ত সমস্ত সুবিধা উপভোগ করতে পারবেন। সঠিক পছন্দ করুন এবং আপনার স্বাস্থ্য এবং সুস্থতার জন্য বিনিয়োগ করুন। ডায়াবেটিস মুক্ত জীবনের জন্য হ্যাঁ বলার সময় এসেছে।